নতুন শিক্ষা কার্যক্রমের সব কাজ স্থগিত, দৈনিক শিক্ষা ডট কম। একই সঙ্গে নতুন শিক্ষা কার্যক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত, the daily campus. দুইটি পত্রিকায় প্রায় কাছাকাছি ধরনের হেডিং দিয়েছে। আজকের এই ভিডিওতে এর বিস্তারিত বিষয় আমি তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রেখে চলুন আজকের ভিডিওর বিস্তারিত জেনে নিই। প্রথমেই দেখা যাক দৈনিক শিক্ষা ডট কম কি লিখেছে। দৈনিক শিক্ষা ডট কম লিখেছে, নতুন শিক্ষাক্রমের সব কাজ স্থগিত। নতুন শিক্ষা কারিকুলামের অধীনে প্রশিক্ষণ, পরিমার্জন সহ সব কার্যক্রম স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশ August N C T B chairman professor Mohammad Farhadul Islam এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করা হয়েছে। পুরো শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। এগারোই আগস্ট থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। তবে অপর একাধিক সূত্র বলেছে, নতুন কারিকুলামের অধীনে চলমান পাঠদান, পাঠ্য বই, আগামী বছরের পাঠ্য বই, পরীক্ষা ও মূল্যায়নের কি হবে তা ঠিক করা হবে, তারপর পুরোটাই স্থগিত করা হবে। আগের কারিকুলামে যেতে হলে কি কি বদলাতে হবে তাও ঠিক করতে হবে। তাছাড়া চলতি বছরে ছাত্রছাত্রীরা কি পড়বে তা জানতে হবে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ডেইলি ক্যাম্পাস হেডিং করেছে, নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ ও সংশোধন স্থগিত। এখানে আরও লেখা আছে, নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশ আগস্ট এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়াতে থাকে। পত্রিকাটিতে আরও লেখা আছে, বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজ আলীর সাথে। তিনি the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, আমরা এখনও এরকম কোনো সিদ্ধান্ত পাইনি, এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই, তবে আমরা এখনও স্থগিতের কোনো সিদ্ধান্ত পাইনি। নতুন শিক্ষাক্রমে দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় পাঠদান শুরু হয়েছিল চলতি বছরের প্রথম দিকে। শুরুতে প্রথম, ষষ্ঠ ও সপ্তম এবং বাকি শ্রেণীগুলোতে দুই হাজার চব্বিশ সাল থেকে পর্যায়ক্রমে এই শিক্ষাক্রম চালুর লক্ষ্যে কাজ করছে সরকার। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রচলিত শিক্ষায় আমূল পরিবর্তনের মূল কারিগর অর্থাৎ শিক্ষকরা যাতে শিক্ষার্থীদের সঙ্গে সঠিক ও প্রয়োজনীয় দক্ষতার সাথে পঠন পাঠন সম্পন্ন করতে পারেন, সেজন্য শুরুতেই শিক্ষকদের প্রশিক্ষণের আওতায় আনার উদ্যোগ নেয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এতে শিক্ষাক্রম ও অন্যান্য কার্যক্রমের তদারকি করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। আর এই সংবাদের মাধ্যমে এই সকল যাবতীয় কার্যক্রম আপাতত বাতিল করা হলো না, তবে স্থগিত করা হলো। এই ছিল আমাদের আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।